আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের এমন একটা সুন্দর দৃশ্য দেখাবো যা দেখে আপনাদের মন ভরে যাবে। দেখে বুঝতেই পারবেন না যে আসলে আমাদের এটা বাংলাদেশের ভিতরেই, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভিতরে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে এবং নদী আছে। দেখে মনে হচ্ছে যে বিদেশের কোনো নদী। দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে। দু চোখে যেদিকেই তাকাই অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। বিকালবেলা অনেক মানুষজন এসেছে সবাই নদী দেখতে এবং সবাই ঘোরাফেরা করছে। আমার কাছে অনেক ভালো লাগছে। এখান দিয়ে নিচে নামার জন্য সিঁড়ি করা আছে, খুব নিচু, দেখেই ভয় লাগছে। একটু কোন রকম হলেই পানিতে পড়ে যাবে, অনেক গভীর। জানি না আপনাদের কেমন লাগছে, তবে আমার কাছে খুব ভালো লাগছে। ব্রিজের উপর আমি থেকে ভিডিওটা করছি। দেখছেন কতটা নিচু, অনেক নিচু। তো যারা যারা আপনারা হচ্ছে সময় পাবেন, চাঁপাইনবাবগঞ্জ বারোঘরা ব্রিজ, যেটা মহানন্দা ব্রিজ, ওই ব্রিজের ওখানে গেলে এই নদীটা দেখতে পাবেন এবং আপনারা অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। অনেক মজার জায়গা এটা, অনেক মানুষজন এসেছে ওখানে বিকালবেলা। আমি একটু ফাঁকার উপরে ছিলাম, ওই সাইডে অনেক মানুষজন ছিল, ওখানে খেলা হচ্ছিল, খেলা দেখছিল সবাই। ওই দূরে দেখতে পাচ্ছেন নদীর ওপারে বাড়িগুলো, অনেক সুন্দর লাগছে দেখতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।